আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Jiboner kotha vlogs। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। তো আশা করছি যে যেখানে আছেন দেশে বিদেশে সুস্থ আছেন, ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের তো অবশ্যই অনেক অনেক ধন্যবাদ। তো আপনারা আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমি বাস স্ট্যান্ডে এসে বসে অপেক্ষা করতেছি, বাস আসার অপেক্ষা। তো বাস এলো, আমি বাসে উঠলাম এবং রওনা দিলাম আল্লাহর রহমতে। তো আল্লাহ ভরসা করে রওনা দিলাম। তো এই তো আমি এখন রাস্তায়। তো আপনাদের মাঝে কিছু দৃশ্য শেয়ার করলাম, তো আপনারা দেখবেন রাস্তাঘাটে এখন তো সব দিকেই শুধু কাজ করতেছে রাস্তায়। এই তো হচ্ছে এটা একটা ফুড ভিলেজ, এখানে যাত্রীরা খাওয়া দাওয়া করতে পারে, এখানে বাস থামে। এই তো গাড়ির মধ্যে চলে আসলো হিজড়ারা টাকা উঠানোর জন্য আসে। তো তাদের টাকা সবাই দিচ্ছে, কেউ দিচ্ছে কেউ দিচ্ছে না, আমিও দিয়ে দিলাম। তো তারা বেশি কিছু বলতেছে না, যারা জোর দিচ্ছে দিচ্ছে, না দিচ্ছে না জোর করতেছে না। তারা সবার কাছে টাকা নিচ্ছে, মাস্ক পরে আছে, কেউ কেউ দিচ্ছে না। তো এই জার্নিটা হচ্ছে আমার রংপুরে আসা। তো আমি রংপুরে যাচ্ছি সেই মুহূর্তের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর ভিডিওটি উপভোগ করুন।
এই তো আমি মডার্নে নেমে অটোতে উঠলাম, অটো করে এখন সাতমাথা যাচ্ছি। তো সাতমাথা যেতে যেতে আপনাদের সঙ্গে কিছু সাইড শেয়ার করলাম দৃশ্য। তো আপনারা দেখুন, আমি সাতমাথার কাছাকাছি চলে আসছি। এই তো চলে আসলাম সাতমাথা। এই দেখুন সাতমাথা কি কারণে বলা হয়, এখানে সাতটা বীরের ছবি দেওয়া আছে, তো সেই জন্য সাতমাথা বলা হয়। তো সাতমাথা নেমে আমি আবার অটোতে উঠলাম। আবার আমি যাচ্ছি পায়রা চত্বর, রংপুর পায়রা চত্বরে যাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন। আমি পায়রা চত্বরে নামলাম। পায়রা চত্বরে নামার পর আমি মিষ্টির দোকানে ঢুকলাম, বৈশাখী মিষ্টি মেলা। তো এখানে ঢুকে আমি মিষ্টিগুলো দেখতেছি, অনেক অনেক আইটেমের মিষ্টি আছে। তো আমি একটা মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিলাম এবং বের হয়ে আবার বাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ।